একজন কাঠমিস্ত্রির অসাধারণ কিছু কার্যকলাপ দেখাবো। দেখেন, এক একটা ডয়ার, ডয়ারের মধ্যে এখানে টাকা রাখা যায়, কিন্তু আন্ডারগ্রাউন্ড একটা টাকা রাখার ডয়ার রেখেছে, যেটা হলো মালিকবিহীন ছাড়া কেউ দেখতে পাবে না। দেখেন, এখন এই কাঠটা লেগে দিলে আর যে এখানে টাকা আছে কে বুঝবে, কে বুঝবে বলেন, কে বুঝবে? অসাধারণ সৃষ্টি, অসাধারণ। এবার দেখেন নতুন একটা, এটা ঠিক রিয়াল, যেমন আমরা কোরআনের রিয়াল পড়ি, একটা কাঠের মধ্যে খুব সুন্দর ডিজাইন করে ঠিক এরকম করে একটা চেয়ার তৈরি করেছে, ঠিক মানে হালকা পাতলা। তবে এখন ফেলে দেওয়া যে আমাদের কাঠের খণ্ডগুলো থাকে স্কোয়ার বর্গ আকৃতির, এগুলা দিয়ে কি সুন্দর একটা টেবিলের ডিজাইন করছে একটু দেখুন। আসলে কথা হলো, আমরা যদি চেষ্টা থাকে আমরা খড়কুটো দিয়ে অনেক কিছু কিছু নান্দনিক জিনিস তৈরি করতে পারি, যার একটা বহিঃপ্রকাশ। এবার একটু দেখাবো ফার্নিচার। এই ফার্নিচারটা দেখেন কি সুন্দর, উপর থেকে খাবার বা এটা বিশেষ করে রান্নাঘরে রাখার জন্য উপযুক্ত। এই ব্যক্তিটি দেখুন কি সুন্দর একটা ডিজাইন করে একবার থ্রি ডি প্রিন্টিংয়ের মতো শুধুমাত্র রং স্প্রে করে কি সুন্দর একটা চিত্র তৈরি করলেন। আর এই ব্যক্তির তো কাজই অসাধারণ, এমন সুন্দর একটা থ্রি ডি পেন্টিং করছেন, দেখে যে মনে হচ্ছে যেন পানির ফোঁটা, মানে পানির কণা এখানে লাগিয়ে রেখেছে। দেখছেন, অসম্ভব, অসম্ভব। এ পর্যায়ে একটা জিনিস দেখুন, খুব সুন্দর এই জিনিসটা। এবার ওয়ালের মধ্যে কি সুন্দরভাবে নিখুঁত একটা, ঠিক কি বলবো, ছিল মেশিনের মতো এরকম একটা মেশিন দিয়ে কি সুন্দর একটা ওয়ালমেট তৈরি করতেছে, বুঝতেই পারবেন না। এই যে একটা স্প্রে ব্যবহার করে কি সুন্দর মনে হচ্ছে যে একটা কাঠের বাড়ি তৈরি করছে, কাঠের পাতাতন তৈরি করেছে, রং করার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যে এটা একটা কাঠের বাড়ি। এই যে সৃষ্টিশীল জিনিসগুলো, নতুন নতুন জিনিসগুলো দেখতে হলে let's go Mobashira উনিশ পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। উন্নত বিশ্বগুলোতে দেখেন কিভাবে আমরা যখন রড ঢালাই দিয়ে বা ছাদ ঢালাই দিই, তখন কিন্তু আমরা তারের গুণা দিয়ে রডগুলোকে আমরা বেঁধে ফেলি। কিন্তু উন্নত বিশ্বে এক জাতের কেবল টাইয়ের মতো কিছু সেট আপ প্রোগ্রামিং সেটিং করা রোবোটিক সিস্টেমে কোথায় কোথায় বাঁধতে হবে এটা করা যাচ্ছে। দেখছেন এই যে ব্লকগুলো, ইটের ব্লকগুলো কি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে অটো রোবোটিক মেশিন। আর মিস্ত্রি ওখান থেকে আস্তে আস্তে এই যে ইটগুলো তৈরি করতেছে, অটোমেটিক ইট তৈরি করতেছে। এরকম প্রযুক্তি যদিও বা আমাদের বাংলাদেশে আসেনি। তবে let's go Mobashira পেজটি কেমন লাগলো? আমার কিন্তু খুব ভালো লেগেছে ভিডিওটি, এবং উপস্থাপনাতের মধ্যে যদি কোনো ভুল থাকে ক্ষমা করে দিবেন। Let's go Mobashira উনিশ পেজের সঙ্গে থাকবেন।